रमाइलो, एकदम भरपुर स्वर्गको अनुभूति लिन पाइयो होइन, त्यही हो।
हो, त्यही हो मेरो पनि, स्वर्ग स्वर्ग जस्तो लागिरहेछ है। फर्स्ट टाइम आइयो समुद्रमा, भन्नु पनि सक्दिनँ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোম্পানি থেকে একটা ট্যুরে নিয়ে আসছে একটা দ্বীপের মধ্যে, হাতসুশিমা দ্বীপ, এটা শিজুকা কেনের মধ্যে আর কি। তো দ্বীপটা মোটামুটি ঘুরে দেখলাম। এখন হচ্ছে এটা হচ্ছে একটা হোটেল যেখানে আমরা থাকবো রাত্রে। হোটেলটা কত সুন্দর, এখানে এক এক রুমে দুইজন করে আর কি। এখানে একটা বেড, এটা টিভির ব্যবস্থা আছে। তারপরে পাশে আরেকটা রুম আছে, ওইটার মধ্যে আরো দুইজন থাকবে। সামনে গেলি থাকার ব্যবস্থা খুবই ভালো। আর এখানে সোফা রেখে দিয়েছে যাতে পরবর্তীতে আড্ডা টাড্ডা দেওয়ার জন্য বা গল্প করার জন্য। পাশাপাশি তারা দুইজন নেপালি, একজন হচ্ছে রামেশ মানিশ, আরেকজন হচ্ছে বিনোদ। তারা আমাদের সাথে একসাথে এই জব করে, তারা আসছে। আমরা বিদেশিদের মধ্যে তিনজন আসছি আর কি, আর সবে জাপানিজ। অলরেডি রেস্ট নেওয়া শুরু হয়ে গেছে। বিনোদ দো দেশ কা রিউকো?
楽しいよ、楽しかったよ。
本当に楽しいですか？雨ちょっとダメですね。
雨でちょっとダメですけど楽しいよ。本当。
はい、ありがとう。マニシ、リュウコ
बहुत मजा आ रहा है भाई, बहुत मजा आ रहा है।
নেপালको त म यो दाइजू विनोद।
एकदम रमाइलो, एकदम भरपुर स्वर्गको अनुभूति लिन पाइयो होइन, त्यही हो।
हो, त्यही हो मेरो पनि, स्वर्ग स्वर्ग जस्तो लागिरहेछ है। फर्स्ट टाइम आइयो समुद्रमा, भन्नु पनि सक्दिनँ, म धेरै पटक आइसकेको छु।
এই ভাষাগুলো আসলে আমি বুঝবো না, নেপালি যারা আছে তারা যদি কেউ ব্লগ দেখেন তারা বুঝবে। আর জাপানি ভাষা যেটা বলে সেটা হচ্ছে খুবই ভালো লাগতেছে আইসা। আর এখানে বারবার আসতে আমারও ইচ্ছা করে, ইনশাল্লাহ আর একবার সুযোগ পাইলে আসবো। আর সবচেয়ে বড় যেটা হইলো আমাদের যে রুমটা আছে সেখান থেকে যে ভিউটা অসাধারণ একটা ভিউ। সামনে হচ্ছে সাগর, সাগরের একদম নিকটবর্তী একটা হোটেল। এই হোটেল থেকে সাগর রাত্রে তো চিনার জানে, রাতে তো আরো সুন্দর লাগবে মনে হয়, দিনেও। তবে সবচেয়ে ভালো লাগবে যখন সূর্য উদয় আর সূর্য অস্তটা দেখতে পারলে। Thank you. পরবর্তীতে আরো কথা বলবো এটা নিয়ে। আজকে বৃষ্টির কারণে তেমন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, আশেপাশে যা আছে ওইদিকেই। কিন্তু বৃষ্টিও একটু অন্য ধরনের পরিবেশ সৃষ্টি করছে, যে কারণে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো যদি বৃষ্টি থামে সন্ধ্যার দিকে হয়তো আবার বেরোবো, যখনই বৃষ্টি থামবে তখনই বেরোবো। আর 2 দিন এক রাত তো, কালকে সারাদিন পর্যন্ত আছে। ইনশাল্লাহ চেষ্টা করব এই দ্বীপের আশেপাশে আরো যা কিছু আছে সবকিছু ভিডিও করে সবাইকে দেখানোর জন্য। দোয়া রাখবেন, বারবার যেন এরকম ট্যুর দিতে পারি, এটা কোম্পানিতে হোক, নিজে হোক, যেমনি হোক। I love tour. Thank you so much.